নমস্কার, আবারও একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি। গতকাল যেমন 590টিরও বেশি শূন্য পদে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বের হওয়া নোটিফিকেশন নিয়ে কথা বলেছিলাম, আজকের ভিডিওতেও দুটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো এবং শূন্য পদের সংখ্যা 250টিরও বেশি। সময় নষ্ট করব না। আজকের ভিডিওতে আমরা দেখব 20 ধরনের ভিন্ন ভিন্ন পোস্টে নিয়োগের কথা রয়েছে। আসুন তাহলে একে একে পোস্টের ডিটেলস দেখা যাক। প্রথম বিজ্ঞপ্তিটিতে মোট 5 ধরনের ভিন্ন ভিন্ন পোস্টে নিয়োগের কথা বলা আছে, যেটির 5 নম্বরেতে 15th FC এর আন্ডারেতে কাউন্সিলর নিয়োগের কথা রয়েছে। 20,000 টাকা বেতন এবং 37টি শূন্য পদ। বয়সসীমাটি 21 থেকে 40 বছর। নেক্সট 4 নম্বরেতে 15th এফসির আন্ডারে Staff Nurse UHWC 25,000 টাকা বেতন এবং শূন্য পদের সংখ্যা 67টি। কোন কোন ক্যাটাগরিতে কতগুলি করে শূন্য পদ রয়েছে আপনি একবার ভিডিওটি পজ করে চেক করে নিন। Age limit 40 years maximum. 3 নম্বরেতে আবারও Staff Nurse নিয়োগের কথা রয়েছে, এটি পলিক্লিনিকের জন্য। 25,000 টাকা বেতন, এক্ষেত্রে শূন্য পদের সংখ্যা 51টি এবং যোগ্যতা ঠিক আগের মতোই জিএনএম ট্রেনিং কোর্স কমপ্লিট থাকলেও আপনি আবেদন করতে পারবেন, বিএসসি নার্সিং কোর্স কমপ্লিট থাকলেও আবেদন করা যাবে, তবে WBNC রেজিস্ট্রেশনটি লাগবে। দেখা যাক আমরা পরের পোস্টে যাব। 2 নম্বরেতে 34টি শূন্য পদে মেডিকেল অফিসার নিয়োগের কথা রয়েছে, 60,000 টাকা বেতন, 67 বছর ম্যাক্সিমাম এজ লিমিট। এই বিজ্ঞপ্তিটির টেবিল নাম্বার 1-তে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান নিয়োগের কথা রয়েছে, যেখানে 66টি শূন্য পদ আছে। এএনএম কোর্স কমপ্লিট থাকলেও আপনি আবেদন করতে পারবেন অথবা জিএনএম কোর্স কমপ্লিট থাকলেও আপনি আবেদন করতে পারবেন। প্রসঙ্গত একটি কথা জানিয়ে রাখি, এই যে প্রথম বিজ্ঞপ্তির কথা বলা হচ্ছে এটি North 24 পরগনাস থেকে বের হয়েছে, তাই এই কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান এই পোস্টটির জন্য শুধুমাত্র ওই ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। বাকি অন্যান্য পোস্টগুলির ক্ষেত্রে রাজ্যের যে কোনো জেলা থেকে আবেদন করা যাবে। প্রথম বিজ্ঞপ্তির আমরা আরও ডিটেলসটি দেখে নিই, অর্থাৎ কিভাবে আবেদন করবেন, কতদিন পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে আমরা দ্বিতীয় বিজ্ঞপ্তিতে আসছি। দেখুন, অফিসিয়াল বিজ্ঞপ্তিটির একটু নিচের দিকে যদি স্ক্রল ডাউন করে নামেন তাহলেই আপনারা দেখতে পাবেন যে ইম্পর্টেন্ট ডেট একটি সেকশন রয়েছে, যার মধ্যে বলা আছে অনলাইনেতে আবেদনের পদ্ধতি শুরু হচ্ছে 28/1/2026 থেকে এবং চলবে 6/2/2026 পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারির 6 তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য যে ওয়েবসাইটটি অ্যাক্সেস করতে হবে সেটি আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই দ্বিতীয় বিজ্ঞপ্তিতে। দ্বিতীয় বিজ্ঞপ্তিতে আমরা 15 ধরনের ভিন্ন ভিন্ন পোস্টের কথা দেখব, যার মধ্যে দেখব ব্লাড ব্যাংক laboratory technician নিয়োগের কথা, 40 বছর আপার এজ লিমিট, 22,000 টাকা বেতন, যোগ্যতা বলি অনস্ক্রিনে একবার ভিডিওটি পজ করে চেক করতে পারেন। নেক্সট 12 নম্বরতে ডিস্ট্রিক্ট ম্যানেজার, 40,000 টাকা বেতন রয়েছে, 40 বছর ম্যাক্সিমাম এজ লিমিট। 11 নম্বর মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, 18,000 টাকা বেতন আছে। 10 নম্বরতে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান নিয়োগের কথা বলা হয়েছে, 21 থেকে 40 বছর ম্যাক্সিমাম এজ লিমিট, 13,000 টাকা বেতন। এটির ক্ষেত্রে ডিস্ট্রিক্ট রেস্ট্রিকশন আছে। Next specialist medical officer ophthalmologist, একটি শূন্যপদ, 62 বছর maximum age limit. Next specialist medical officer GNO, then specialist medical officer paediatrics. 6 নম্বরতে রয়েছে স্পেশালিস্ট মেডিকেল অফিসার মেডিসিন নিয়োগের কথা। 5 নম্বরতে সাইকিয়াট্রিস্ট, যেখানেতে 70,000 টাকা বেতন রয়েছে, পিজি ডিগ্রি থাকলে, পিজি ডিপ্লোমা থাকলে 65,000 টাকা per month. Next medical officer 15th এফসির আন্ডারে 5টি শূন্যপদে এই নিয়োগটি হচ্ছে, 62 বছর ম্যাক্সিমাম এজ লিমিট, 60,000 টাকা বেতন আছে। দেন মেডিকেল অফিসার GDMO, এটির ক্ষেত্রেও 5টি শূন্যপদ। Next specialist medical officer paediatrician FRU এর আন্ডারতে একটি শূন্যপদ, 70,000 টাকা বেতন আছে। Then specialist medical officer GNO FRU এর আন্ডারে 70,000 টাকা বেতন আছে। এখনও দুটি পোস্ট আছে। আমরা 13 নম্বর থেকে শুরু করেছিলাম, 14, 15 দেখে নেব। 14 নম্বরতে যোগা ইনস্ট্রাক্টর নিয়োগের কথা বলা হয়েছে, যেখানে শূন্য পদের সংখ্যা মেল এদের ক্ষেত্রে 7টি এবং ফিমেল এর ক্ষেত্রে 9টি, 18 থেকে 40 বছর এজ লিমিট। এবং 15 নম্বরতে রিটায়ার্ড স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য গ্রুপ ডি ayush নিয়োগের কথা বলা হয়েছে, 8,000 টাকা বেতন আছে। তো এই যে 8 ধরনের ভিন্ন ভিন্ন পোস্টে নিয়োগের কথা দেখলাম, এটি ঝাড়গ্রাম থেকে বের হয়েছে। আবেদন করার জন্য আপনাকে wbhealth.gov.in/online এই রিক্রুটমেন্ট সেকশনতে গিয়ে আবেদন করতে হবে। ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেটরা এই অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলি একবার নিজে থেকে ডাউনলোড করে ভেরিফাই করুন এবং তারপরেই আবেদন করুন। আর এগুলিকে খুব সহজে ডাউনলোড করা যাবে, সেটির জন্য ডেসক্রিপশন বক্সটি চেক করুন, সেখানে Top News বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, আর সেখান থেকে খুব সহজে ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই অন্যান্যদের মধ্যে শেয়ার করে দিন, আর মোটিভেশনের জন্য একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।